সবাইকে বসন্তের শুভেচ্ছা জানাই। নেত্রকোনা সাহিত্য সমাজের পক্ষ থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, "বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে, তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারে বারংবার, তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার, আজ বসন্ত জাগ্রত দ্বারে।" 28তম খালেক দাদ চৌধুরী সাহিত্য পুরস্কার অনুষ্ঠানে কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয়জন কবি হাসান হাফিজের হাতে তুলে দেওয়া হবে এই পুরস্কার। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি প্রতি বছর এই দিনটির জন্যে। নেত্রকোনাবাসীর প্রাণের অনুষ্ঠান, সারা দেশের একটি গুরুত্বপূর্ণ সমৃদ্ধ অনুষ্ঠান, এমনকি বিদেশেও এই অনুষ্ঠানের নাম ছড়িয়েছে। আমি প্রথমেই আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে একটি বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো ওনার প্রতি। আজকে এই প্রথমবার 28তম খালেক দাদ চৌধুরী সাহিত্য পুরস্কার অনুষ্ঠানটি যে মঞ্চটিতে হচ্ছে, এটি আগে ছিল না। এখানে আমরা টেম্পোরারি মঞ্চ বেঁধে অনুষ্ঠান করতাম, কিন্তু আমরা পাবলিক লাইব্রেরির কার্যকরী কমিটির মেয়াদ শেষ হয়েছে গত ডিসেম্বরের 19 তারিখ। শেষের আগে শেষ সভাটিতে মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছিলাম যেন খালেক দাদ চৌধুরীর মঞ্চটি তৈরি করা হয়। তৎক্ষণাৎ তিনি সিদ্ধান্ত দিয়েছিলেন, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এই দৃষ্টিনন্দন। এই নেত্রকোনা জেলাতে তো কেবলমাত্র শিল্প সাহিত্যের জন্য মনে হয় এই মঞ্চটি আছে, তো অন্যান্য মঞ্চ আমাদের আছে। তো এই বৃহৎ কাজটির জন্যে, এই স্থায়ী কাজটির জন্যে ওনাকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই।